নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি আঙ্গুরের মিষ্টি। এখন বাজারে খুব কম দামে আঙ্গুর পেয়ে যাবেন। আর এই আঙ্গুরের মিষ্টি একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। ছোট থেকে বড় ভীষণ মজা করে খাবে আর খেতেও অসাধারণ। চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি। আর আশা করি দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় এই মিষ্টি, খেতেও দুর্দান্ত। তো আঙ্গুরের মিষ্টি বানানোর জন্য এখানে প্রথমেই লাগবে আঙ্গুর। আর এখানে আমি 500 গ্রাম আঙ্গুর নিয়েছি। কাপ মেপে দেখলে 2 কাপ আঙ্গুর এখানে উঁচু উঁচু করে। আর এখন এই আঙ্গুরগুলোকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর আঙ্গুরগুলো একটু ভালো নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আঙ্গুরগুলো দেখুন ছাড়িয়ে নিয়েছি। আর এখন এই আঙ্গুরে দিয়ে দিতে হবে জল। আর 2-3 বার জলটা পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে আঙ্গুরগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর আঙ্গুরগুলো এখানে খুব বেশি টকও না, আবার খুব বেশি মিষ্টিও না। আর এখন একটা মিক্সচার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। আর এই মিক্সচার গ্রাইন্ডারে আঙ্গুরগুলোকে নিয়ে নিতে হবে। সবগুলো একবারে আসবে না, আমি আর্ধেক আর্ধেক করে পেস্ট করব। আর নিয়েছি সঙ্গে হাফ কাপ জল, সেখান থেকে অল্প করে দিয়েছি জল আর বাকিটা রেখে দিয়েছি। বাকি আঙ্গুর যখন পেস্ট করব তখন দিয়ে দেব। আর দেখুন এইভাবে পেস্ট করে নিয়েছি। আর প্রথম যেটা আমি পেস্ট করেছিলাম সেটা একটা ছাঁকনিতে নিয়ে নিতে হবে। আর অবশ্যই আঙ্গুরটাকে এইভাবে ছেঁকে নিতে হবে। এখানে আমাদের আঙ্গুরের জুসের প্রয়োজন হবে, আঙ্গুরের খোসা না। আর খোসাটা একদম দেবেন না, এইভাবে অবশ্যই ছেঁকে নেবেন। আর পরে যেটা আমি পেস্ট করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আর এইভাবে আঙ্গুরটাকে চেপে চেপে জুসটা বের করে নিতে হবে। এইভাবে যদি আপনাদের চামচ দিয়ে অসুবিধা হয় তাহলে হাত দিয়েও এইভাবে চেপে চেপে জুসটা বের করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, জুসটা বের করে নিয়েছি। আর এখন এই জুসটা মেপে নিতে হবে। যে কোনো একটা বাটি না হলে কাপ মেপে নিয়ে নেবেন। এখানে আমি দেখুন 2 কাপ জুস হয়েছে। এইভাবে জুসটা মেপে নিলে তাহলে রেসিপিটা পারফেক্ট বানাতে পারবেন। আর এখন এই জুসের ভেতরে দিতে হবে কর্নফ্লাওয়ার। এখানে আমি প্রথমে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আর পরে হাফ কাপের হাফ কর্নফ্লাওয়ার নিয়েছি। দেখুন এইভাবে কর্নফ্লাওয়ারটা নিতে হবে, মানে 1 কাপের থেকে 3 ভাগ নিতে হবে, 1 ভাগ বাদ দিতে হবে কর্নফ্লাওয়ারটা। এইভাবে কর্নফ্লাওয়ারটা নিয়ে নিতে হবে।
আর এখন এই কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে এই জুসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে খুব সহজে এই আঙ্গুরের মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আর দেখুন, এইভাবে খুব ভালো করে মিশাতে হবে, একদম যেন দলা না থাকে। আর মিশিয়ে জুসটাকে সাইডে রেখে দিতে হবে। আর তারপরে এদিকে নিতে হবে 1.5 কাপ চিনি। 2 কাপ জুসের জন্য বন্ধুরা 1.5 কাপ চিনি নিতে হবে। আর চিনির সঙ্গে দিয়ে দিতে হবে হাফ কাপ জল। জলটা দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনিটাকে এখন গলাতে হবে। এখানে চিনিটা গলতে থাক। এখানে আমরা নিয়েছি একটা কেক টিনে। এই কেক টিনে মিষ্টিটা সেট করব। কেক টিন যদি না থাকে তাহলে যে কোনো উঁচু টাইপের থালাতেও কিন্তু মিষ্টিটা সেট করতে পারবেন, না হলে স্টিলের বাটিতেও এই মিষ্টিটা সেট করতে পারবেন। আর এই কেক টিনে একটু ঘি না হলে একটু তেল লাগিয়ে দিতে হবে এইভাবে। আর এই কেক টিনটা আগেই রেডি করে রাখতে হবে, না হলে মিষ্টিটা সেট করতে অসুবিধা হবে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে কিছু ড্রাই ফ্রুট। আপনারা এখানে পিস্তা না হলে আমন্ড বাদাম কুচিও এখানে দিতে পারেন। এখানে আমি কাজু বাদাম নিয়েছি আর একটু দিয়েছি সাদা তিল, দেখতে ভালো লাগবে তিলটা দিলে। কেক টিনটাকে রেডি করে সাইডে রেখে দিতে হবে। আর এদিকে দেখুন চিনিটাও বেশ ভালোভাবে গলে গিয়েছে। তারপরে 2-3 মিনিট জাল করে নিতে হবে। আর তারপরে এইভাবে একটু হাত দিয়ে দেখে নেবেন, এইভাবে একটা সুতোর মতন হবে। দেখুন, আশা করি দেখে বুঝতেই পারছেন। এইভাবে একটা যখন সুতোর মতন হবে এই চিনি থেকে, তখন বুঝবেন এটা পারফেক্ট জাল হয়েছে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে আঙুরের জুস। আর আঙুরের জুস দেওয়ার আগে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে, না হলে কর্নফ্লাওয়ারটা নিচে বসে যাবে। আর তারপরে এই জুসটা দিয়ে দিতে হবে এই চিনির শিরার মধ্যে, আর দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন খুব বেশি টাইম লাগবে না, বেশি হলে 5 মিনিট টাইম লাগবে। যত সময় এই জুসটা গরম হতে টাইম লাগবে, জুসটা একবার গরম হয়ে গেলে তখন আপনাদের কিন্তু মিষ্টিটা দেখতে দেখতে রেডি হয়ে যাবে। আর দেখুন এখানে জুসটা গরম হতে শুরু করে দিয়েছে। আর যখনই জুসটা গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, না হলে মিষ্টিটা কিন্তু ভালো বানাতে পারবেন না। আর লোতে রেখে এইভাবে কন্টিনিউ নাড়তে হবে, নাড়া একদম বন্ধ করা যাবে না, না হলে কিন্তু এখানে দলা হয়ে যাবে। আর বন্ধুরা এখানে দিতে হবে 1 চিমটি ফুড কালার। এখানে আমি ফুড কালার নিয়েছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। 1 চিমটি ফুড কালার 2 চামচ জলে ভালো করে মিশিয়ে সেটা দিয়ে দিতে হবে, দেখতে ভালো লাগবে। আর দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর 5 মিনিট লো ফ্লেমে এইভাবে রান্না করে নিতে হবে। 5 মিনিট পর এখানে দিয়ে দিতে হবে 2 চামচ ঘি।
দেশি ঘি এখানে দিতে হবে। আর ঘিটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর ঘিটা দিলেই দেখুন এর টেক্সচারটা একদম অন্যরকম হয়ে যাবে আর এই কড়াই থেকে ছাড়তেও শুরু করবে। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখানে দিতে হবে এলাচ গুঁড়ো। এখানে আমি 1/4 চামচ এলাচ গুঁড়ো নিয়েছি, আপনারা কিন্তু এখানে এলাচ ফাটিয়েও দিয়ে দিতে পারবেন। আর খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। আর আশা করি দেখে বুঝতেই পারছেন এর টেক্সচারটা কত সুন্দর হয়েছে, এখনই মনে হচ্ছে খেয়ে নিই এক বাটি। আর তারপরে একটু দিয়ে দিতে হবে ড্রাই ফ্রুট। আপনাদের কাছে যেটা থাকবে সেটাই এখানে দিয়ে দিতে পারবেন। আমি একটু কাজু বাদাম এইভাবে ভেঙে দিয়ে দিয়েছি। যখন এটা মুখে পড়বে তখন বেশ ভালো লাগবে খেতে। আর দেখুন এইভাবে একটু চেক করে নেবেন এটা হয়েছে কিনা, একটুখানি প্লেটে তুলে নেবেন, তারপরে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে এইভাবে হাতে করে দেখবেন এটা এক জায়গায় হয়ে যাচ্ছে, কিন্তু হাতে লেগে যাচ্ছে না। দেখুন বন্ধুরা এইভাবে। আর এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর অফ করে দেওয়ার পর সঙ্গে সঙ্গে এই মিষ্টি সেট করতে হবে। এটা একদম গরম গরম আর সঙ্গে সঙ্গে করবেন, একটু লেট হয়ে গেলে তখন কিন্তু এটা ভালো সেট হবে না, আর খুব তাড়াতাড়ি সেটও হয়ে যায়, তার জন্য খুব তাড়াতাড়ি এটা করতে হবে। আর এই কেক টিনে নিয়ে এইভাবে একটু সমান করে নিতে হবে। একটু ঘি লাগিয়ে নিলে তাহলে খুব ভালোভাবে সমান করতে পারবেন। আর দেখুন এইভাবে নিয়ে এটাকে 1 ঘন্টা রেখে দিতে হবে। 1 ঘন্টা রাখলেই ঠান্ডা হয়ে যাবে। আর দেখুন এটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে মিষ্টিটা। আর এইভাবে দেখুন সাইড থেকে ছেড়েও দিয়েছে। আর এখন এইভাবে একটা প্লেট নিতে হবে আর তারপর এইভাবে একটু ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করলে এটা দেখুন খুব সুন্দরভাবে আর সহজভাবে উঠে আসবে। আর বন্ধুরা আশা করি দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু ভীষণ মজার হয় খেতে, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। আর এটা যখন আমি কেটেছি তখন আমার ক্যামেরাটা অফ ছিল, আমি বুঝতে পারিনি, আমি একটুখানি কেটে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের এই সময়টুকু দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।